আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই বোনেরা, এখন আপনাদের সামনে আমি একটি ইসলামী সঙ্গীত উপস্থাপনা করব। সুতরাং আপনারা খুব মনোযোগ দিয়ে গজলটি শুনবেন। গজলের সুরকে আপনারা ফোকাস করবেন না, গজলের মাধ্যমে আমি কি বলতে চাচ্ছি এবং কি বোঝাতে চাচ্ছি এই জিনিসটাই আপনারা কি করবেন, ফোকাস করবেন। অনেক মূল্যবান একটি গজল। ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন। যখন আন্দার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তোরে ভুলবে আপনজন, তুই মরিলে কান্দিবে কয়জন। ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন। ভাই বন্ধু আপন যারা কিছুদিন কান্দিবে তারা, ভাই বন্ধু আপন যারা কিছুদিন কান্দিবে তারা, এই দুনিয়ার কোলাহলে তারাও একদিন যাবে রে ভুলে, ছিন্ন হবে মায়ারি বন্ধ, তুই মরিলে কান্দিবে কয়জন। ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন। গজলের মাধ্যমে বোঝানো হয়েছে আপনি যখন মারা যাবেন কয়জন কাঁদবে, কয়জন আপনার আপন হবে, কেউ আপন হবে না। সুতরাং আপনাকে যে কাজটি বেশি বেশি করতে হবে সেটি হচ্ছে আপনাকে আল্লাহর নিকটে যাইতে হবে। কিভাবে নিকটে যাবেন? ইসলামিক মাফিক জীবন ধারণ করবেন, আল্লাহ কোন জিনিসটাকে আদেশ করছেন সেটা আপনি মেনে চলবেন, যেটাকে নির্দেশ করছে সেটা আপনি বর্জন করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মাফিক জীবন ধারণ করার চেষ্টা করবেন, দেন তখনই আল্লাহর খুব কাছাকাছি নিকটে যাইতে পারবেন ইনশাআল্লাহ। এভাবেই আপনাকে আপন করে নিতে হবে আল্লাহ, আল্লাহকে। আল্লাহ আমাদের এতই ভালোবাসেন যে আপনি চাওয়া মাত্রই আল্লাহকে পাবেন। সুতরাং এই গজলের মাধ্যমে এই জিনিসটি আমি বোঝাতে চেয়েছি। আসুন আমরা সবাই সবার জন্য দোয়া করব এবং বেশি করে নিজের জন্য দোয়া করব ইনশাআল্লাহ।